আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের দেখাবো কিভাবে ডিম, আলু এবং পেঁয়াজ মরিচ কুচি দিয়ে পলি পিঠা বানানো যায়। দুটি আলু, একটি পেঁয়াজ, চারটি কাঁচামরিচ কুচি করে নিয়েছি একটি ডিম। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে কড়াইটি গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ তেল। তেলটি গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি আমি এক চিমটি জিরা। আপনারা চাইলে জিরাটা নাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি আমার পেঁয়াজ কুচিগুলো। দিয়ে দিলাম এক চিমটি লবণ। লবণ দিলে পেঁয়াজ ভাজা সহজেই হয়ে যায়। প্রায় 1 মিনিট ভেজে আমি দিয়ে দিচ্ছি আমার মরিচ কুচিগুলো। মরিচ এবং পেঁয়াজ আমি আরও 1 মিনিট ভেজে নেব। এখন দিয়ে দেব আমার ডিম। ডিমটি আমি এখানে ফাটিয়ে দিয়ে দেব। ডিম দিয়ে কমপক্ষে 3 মিনিট আমি মিডিয়াম টু লো আঁচে ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি আমার আলু কুচিগুলো। দিয়ে দিচ্ছি চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ লবণ, 4 ভাগের 1 ভাগ পরিমাণ হলুদ গুঁড়ো। এবার আমি এগুলো খুব ভালোভাবে মিক্সড করে প্রায় 20 মিনিট সিদ্ধ করে নেব। ভিউয়ার্স, আজ আমি এই পিঠার জন্য আটা বা ময়দা ব্যবহার করব। আমি কিন্তু এখানে চালের গুঁড়া ব্যবহার করছি না। আপনারা চাইলে আটা বা ময়দার পরিবর্তে চাউলের গুঁড়া ইউজ করতে পারেন। আমি একটি বাটির মধ্যে 2 কাপ পরিমাণ ময়দা নিয়েছি বা আটা নিয়েছি। ফিরে আসছি 10 মিনিট পর। 10 মিনিট পর আমি আমার আলুগুলো একটু উল্টিয়ে দিলাম, নিচের অংশগুলো উপরের দিকে, উপরের অংশগুলো নিচের দিকে, যেন আমার আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়। ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও 10 মিনিট মিডিয়াম টু লো আঁচে সিদ্ধ করে নেব। এবার আমি অন্য একটি চুলায় আরেকটি পাতিল বসিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি এক গ্লাস পরিমাণ পানি। পানিটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দেব আমার আটা বা ময়দাগুলো। আপনারা চাইলে আটা ময়দার পরিবর্তে চাউলের গুঁড়াটা ব্যবহার করতে পারেন। পানিটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আমার আটাগুলো। এবার আমি খুব ভালোভাবে এটা নেড়ে নেব। আপনারা এইভাবে খুব ঘন ঘন দ্রুত নেড়ে চেড়ে একটা ডো বানিয়ে নেবেন। দেখুন, আপনারা চাইলে এখানে একটু প্রয়োজন অনুসারে আর একটু পানি অ্যাড করতে পারেন যদি প্রয়োজন হয়। ফিরে আসলাম আরও 10 মিনিট পর। 10 মিনিট পর এসে আমি আমার আলুগুলো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। যেহেতু আমার ভাজিগুলো হয়ে গেছে, সেহেতু আমি আমার চুলার আঁচটা এখন বন্ধ করে দেব। ভিউয়ার্স, এদিকে আমি আমার আটাগুলো খুব ভালোভাবে হাত দিয়ে মেখে ডো বানিয়ে নেব। দেখুন, আমরা সাধারণত যে যন্ত্রটা দিয়ে রুটি বানাই, আমরা এক একজন এক এক ভাষায় বলি এটাকে। যেমন আমাদের অঞ্চলে এটাকে বলা হয় রুটি বানানো বেলুন বা পিড়া। আমি এই রুটি বানানো বেলুন বা পিড়াতে আমি আমার আটাটাকে খুব ভালোভাবে মেখে একটু সুন্দর ডো বানিয়ে নিলাম।
খুব ভালোভাবে ঘন ঘন চেপে চেপে এই ডোটা তৈরি করতে হবে, যেন খুব ভালোভাবে অ্যাডজাস্ট বা মিশে যায়। দেখুন, আমি এখানে 4টি ডো বানিয়ে নিয়েছি এবং আমরা যেভাবে রুটি বানাই সেম সেইভাবে রুটি বানিয়ে নিয়েছি। এটা খুব পাতলাও হবে না, খুব ঘনও হবে না। এবার আমি একটা গ্লাস দিয়ে খুব গোল রাউন্ড করে কেটে নিলাম। আপনারা চাইলে এখানে বিভিন্ন বয়ামের কৌটা ইউজ করতে পারেন। এবার আমি আমার এখানে দিয়ে দিচ্ছি আমার আলু কুচিগুলো, যেগুলো আমি ভেজে রেখেছিলাম। ভিউয়ার্স, আলু কুচিগুলো খুব বেশিও দেওয়া যাবে না, আবার খুব কমও দেওয়া যাবে না। খুব বেশি দিলে আমার পিঠাটা ফেটে যাবে এবং মাঝখান থেকে আমার আলুগুলো বেরিয়ে যাবে। আবার খুব কম দিলে পিঠাটা দেখতে ভালো হবে না। দেখুন আমি কীভাবে আলতো করে চেপে চেপে আমার চতুর্দিকের খোলা অংশটা ঢেকে দিলাম। আপনারাও এভাবে খোলা অংশটা ঢেকে দেবেন এবং আপনারা চাইলে বিভিন্ন শেপও এখানে করতে পারেন। এবার আমি একটি কড়াই চুলায় বসিয়ে দিলাম এবং কড়াইটি গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি আমি তেল। এখানে একটু তেলের পরিমাণটা একটু বেশি হবে, আমি প্রায় 4 চামচ পরিমাণ তেল ইউজ করেছি। তেলটি গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি আমার পিঠাগুলো। পিঠাগুলো দিয়ে আমি এক পাশ কমপক্ষে 5 মিনিট ভেজে নেব। এক পাশ ভাজা হয়ে গেলে উল্টিয়ে আমি অপর অংশটুকু প্রায় আরও 5 মিনিট ভেজে নেব। এভাবে আমি আমার সবগুলো পিঠাই ভেজে নেব। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।